বন্ধুরা, হাসি খুশি বোনটা জানেই না তার ভাই কেন ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে। দেখুন বোনটা খুশিতে কেমন আটখানা হয়ে আছে, কখনো সেজেগুজে ভাইয়ের সামনে নেচে দেখাচ্ছে, কখনো নতুন ওড়না ঘুরিয়ে ঢং করছে। শেষে ভাই যখন মন খারাপ করে বিছানায় বসলো, তখন বোনটা ছাড়লো না, দৌড়ে এসে ভাইয়ের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলল, কিরে কার সাথে চ্যাট করছিস? সে ভেবেছিল হয়তো ভাই রাগ করবে বা ধমক দিবে, কিন্তু ভাই যখন পাথরের মতো চুপ করে রইল, তখন বোন ভয় পেয়ে জিজ্ঞেস করলো, কিরে ভাই কোনো রিয়াকশন দিচ্ছিস না যে, কি হয়েছে তোর? ভাই তখনও চুপ, কারণ তার কানে তখন বাজছিল একটু আগে বন্ধুর সাথে কথা বলা কলিজা ফাটানো কথাটা। ভাইয়ের বন্ধু ভাইকে বলেছিল, জানিস দোস্ত, বোন বাপের বাড়িতে থাকা মানেই ঘর ভর্তি সুখ, কিন্তু যেদিন বোন বিয়ে করে পরের ঘরে চলে যায় সেদিন শুধু বাপের ঘরটাই খালি হয় না রে, ভাইয়ের পৃথিবীটাও এতিম হয়ে যায়। এই কথাটি মনে পড়তেই ভাই আর নিজেকে ধরে রাখতে পারল না, সব লজ্জা ভুলে বোনের কোলে মাথা রেখে অঝরে কাঁদতে লাগলো। সত্যি বোন চলে যাওয়ার কষ্ট ভাইরাই বুঝে। আপনার বোন থাকলে ভিডিওটি তাকে শেয়ার করে দিন।